আসসালামু আলাইকুম। শিক্ষার্থীদের লাগাতার আন্দোলনের মুখে সকল নাটকীয়তা শেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার বর্ধিত ফরম পূরণের ফি কমানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এই সিদ্ধান্তের মধ্য দিয়ে আবারও একবার প্রমাণ হয়েছে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যে কোনো ধরনের ন্যায্য অধিকারই আদায় করা সম্ভব। যাই হোক, আজকের ক্লাসে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফরম পূরণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। মোবাইল দিয়ে কিভাবে খুব সহজে এই ফর্ম ফিল আপের কার্যক্রমটা তোমরা কমপ্লিট করতে পারবে তা স্টেপ বাই স্টেপ সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখিয়ে দিব। মাত্র 2 মিনিট সময় লাগবে, একটু মনোযোগ দাও। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো গত 28 অক্টোবর থেকে এই ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু হয়েছে এবং যেটি চলবে আগামী 15 নভেম্বর তারিখ পর্যন্ত। অবশ্যই এই 15 নভেম্বর তারিখের মধ্যেই ফর্ম ফিল আপের কার্যক্রমটা তোমাকে কমপ্লিট করতে হবে। যদিও আমি পিসি থেকে প্রসেসটা দেখাচ্ছি, মোবাইল ফোন থেকেও সেম প্রসেসে তোমাকে এগিয়ে যেতে হবে। শুরুতেই চলে যেতে হবে তোমার হাতে থাকা স্মার্টফোনের গুগল সার্চ বারে এবং টাইপ করতে হবে NUEMS, অর্থাৎ এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম। সার্চ করলেই শুরুতেই যে ওয়েবসাইটের লিঙ্ক তোমার সামনে ওপেন হবে, এই যে ems.nu.ac.bd, এই সাইটটিতে, এই লিঙ্কটিতে ক্লিক করবা। ক্লিক করা মাত্রই যে ফর্ম ফিল আপের যে উইন্ডো সেখানে তোমাকে নিয়ে চলে যাবে। সার্ভার একটু ব্যস্ত, গত কয়েকদিন থেকে একটু স্লো কাজ করতেছে, একটু ধৈর্য নিয়ে তোমাকে করতে হবে। তারপরে দেখো তুমি এইরকম একটা বেশ কয়েকটা অপশন দেখতে পারবা, হ্যাঁ, NU admin log in, student log in, college log in. তো এখান থেকে তোমাকে যেটা করতে হবে, এই স্টুডেন্ট লগ ইনে ক্লিক করতে হবে। স্টুডেন্ট লগ ইনে ক্লিক করলে এইরকম একটা উইন্ডো তোমার সামনে ওপেন হবে। এখান থেকে তুমি দেখতে পাচ্ছ যে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে বলছে। তো আমি আমার একটা স্টুডেন্টের ফর্ম ফিল আপের যে প্রসেসটা সেটা কমপ্লিট করে দিচ্ছি। সো আমার স্টুডেন্টের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে আমি দিয়ে দিব। ওকে, দেন হচ্ছে 1270। রেজিস্ট্রেশন নাম্বারটা ঠিকভাবে দেওয়ার পরে এই যে সাবমিট বাটন তুমি দেখতে পাচ্ছ, এখানে তুমি ক্লিক করবা। ক্লিক করলে আমার যে স্টুডেন্টের, অর্থাৎ তোমার যে স্টুডেন্ট প্রোফাইল, সেখানে তোমাকে নিয়ে চলে আসবে। এই যে উপরের দিকে তুমি দেখতে পারবা যে তোমার নাম দেওয়া আছে, ভালো করে খেয়াল করো, এই যে যেটা ব্লার করে দেওয়া আছে, হ্যাঁ, এখানে তোমার নাম থাকবে। যেহেতু ইউটিউবের কমিউনিটি রুলস হচ্ছে যে কোনো ইনফরমেশন, প্রাইভেট ইনফরমেশন শো করা যাবে না স্ক্রিনে, এই জন্য আমরা এটা একটু ব্লার করে দিয়েছি। ঠিক এই ব্লার করা জায়গায় তোমার নাম এবং পাশের রেজিস্ট্রেশন নাম্বারটা দেখতে পারবে। যদি তোমার নাম এবং রেজিস্ট্রেশন নাম্বার ঠিক থাকে তাহলে তুমি ঠিক জায়গায় চলে এসেছো। এখান থেকে তুমি দেখতে পারবে যে তোমার হাতের বাম সাইডে দুইটা অপশন আছে, একটা হচ্ছে হোম আর একটা হচ্ছে ফর্ম ফিল আপ। তো যেহেতু আমরা ফর্ম ফিল আপ করবো, সেহেতু আমরা ফর্ম ফিল আপ এই অপশনটাতে ক্লিক করব। তাছাড়া দেখো হাতের ডান সাইডে বেশ কিছু বিষয় এখানে উল্লেখ করা আছে, বিশেষ করে ছাত্রছাত্রী কর্তৃক ফর্ম ফিল আপের নিয়মাবলী। এখানে কিন্তু সেই নিয়মগুলোও তারা উল্লেখ করে দিছে। এই স্টেপগুলো ফলো করেও খুব ইজিলি কিন্তু তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে। তো যাই হোক, আমরা ফর্ম ফিল আপ এই অপশানটাতে ক্লিক করব। ক্লিক করা মাত্রই আরও একটা নতুন উইন্ডো এরকম আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কোন ফর্ম ফিল আপটা এখন চালু আছে। এখানে একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিই, তোমরা যারা ইমপ্রুভের জন্য ফর্ম ফিল আপের আবেদন করবে তাদের কিন্তু এই অপশানটা এখানে এখনো আসেনি। এই অপশানটা এখানে না আসার কারণ হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রমটা একটু দেরিতে শুরু হবে, হয়তোবা নভেম্বর মাসের 7 তারিখ 8 তারিখের দিকে তোমাদের কার্যক্রমটা শুরু হতে পারে। এখন শুধুমাত্র রেগুলার স্টুডেন্টদের ফর্ম ফিল আপ করা যাচ্ছে। তো এখানে থেকে তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ, আমি আরেকটু জুম করে নেই, যে স্টার্ট হয়েছে 28 অক্টোবরে, শেষ হবে 15 নভেম্বরে, ঠিক আছে? তো এটা যদি তোমাদের ঠিকঠাক থাকে তাহলে এই যে দেখতে পাচ্ছ তোমার ডান সাইডে অ্যাপ্লাই নাও নামে একটা অপশান, এখানে তোমরা ক্লিক করবা। অ্যাপ্লাই নামে অপশানে ক্লিক করলে তোমার সামনে আরেকটা নতুন উইন্ডো ওপেন হবে, ঠিক এইরকম। এই সাইডে তোমার পার্সোনাল ইনফরমেশনগুলো দেখতে পারবা, আর এই সাইডে তোমার কি কি সাবজেক্ট আছে সাবজেক্ট কোড সহ তুমি দেখতে পারবা, ঠিক আছে? তো সাবজেক্ট কোড সহ তোমার যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে তুমি কি করবা, তুমি এই যে নিচের দিকে একটু চলে আসবে। দেখো ভালো করে দেখো, যে অংশগুলো ব্লার করা আছে এখানে পার্সোনাল ইনফরমেশন থাকার কারণে আমি ব্লার করে দিয়েছি। যাই হোক, এখান থেকে দেখো তোমার কত টাকা লাগবে এটা কিন্তু দেওয়া আছে। এটা কিন্তু আগের ফি অনুযায়ী এখনো দেখাচ্ছে যে 350 টাকা ধরেই এটা কিন্তু হিসাব দেখাচ্ছে 3950 টাকা। ওকে, তো এটা হয়তো দু একদিনের মধ্যে এখানে 250 টাকা হয়ে যাবে, আরো কিছু ফি হয়তো কমে যাবে, ফলে ওভারঅল যে অ্যামাউন্ট সেটা কিন্তু কমে আসবে। তো এর সাথে যোগ হবে তোমার কলেজের বিভিন্ন সেশন ফি, এই ফি সেই ফি দিয়ে মোটামুটি তাও 4-5 হাজার টাকা খরচ হয়ে যাবে, মানে ফি যদি কমায়। আর এটা ঠিকঠাক থাকলে এখানে তুমি একটা নিচের দিকে দেখতে পারবে যে মোবাইল নাম্বার, একটা স্টুডেন্টকে অবশ্যই কিন্তু মোবাইল নাম্বার দিতে হবে। তুমি ভর্তির সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলে অটোমেটিকভাবে এই মোবাইল নাম্বারটা এখানে নিবে। ওই নাম্বারটা যদি অ্যাক্টিভ না থাকে তাহলে নতুন করে তোমার যে কোনো নাম্বারটা তুমি ইউজ করতে পারো। এই যে কেটে দিয়ে তুমি যে কোনো একটা নাম্বার দিতে পারো। তো যাই হোক, সবকিছু দেওয়া হয়ে গেলে, সবকিছু বোঝা হয়ে গেলে এখান থেকে তোমাকে আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যেখানে 32 ক্রেডিট হয়েছে কিনা। হ্যাঁ, 32 ক্রেডিট সবুজ যদি হয়ে থাকে তাহলে এই যে সাবমিট এই বাটনে ক্লিক করবা। তো এই বাটনে ক্লিক করার পরে এখানে আমাদের একটা নোটিফিকেশন শো করবে যে ইয়েস অথবা ক্যান্সেল। তো আমরা ইয়েসটা করে দেব। ইয়েস করে দিলেই আমাদের ফর্ম ফিল আপের কার্যক্রম মোটামুটি শেষ। এখান থেকে আমাদের জাস্ট এই যে ফর্মটা আমাদের দিছে, এই ফর্মটা এই যে তুমি দেখতে পাচ্ছ এখানে, এটা ডাউনলোড করে নিতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে কলেজে টাকা সহ ছবি সহ জমা দিলেই আমাদের কাজ শেষ, এইটুকুই কাজ, ঠিক আছে? তো এটার জন্য দেখা যায় যে স্টুডেন্ট আসলে কম্পিউটারের দোকানে গিয়ে লাইন দেয়, এটার কোনো প্রয়োজন নেই। তো টাকা কিভাবে জমা দিবা? টাকা জমা দেওয়ার দুইটা উপায় আছে, একটা হচ্ছে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি। অধিকাংশ কলেজে ডিপার্টমেন্টের মামাকে ওই ফর্ম আর টাকা দিলেই তারাই পেমেন্ট করে দেয়। সো কোনো ঝামেলা নেওয়ার প্রয়োজন হয় না, হয়তো 2-4-20 টাকা ওরা বেশি নিতে পারে। এটা তোমাকে একটু দেখতে হবে বিষয়টা।
তো ছবি কয় কপি লাগবে? ছবি এক কপি হলে যথেষ্ট, অনেক কলেজে 2 কপিও নেয় পাসপোর্ট সাইজের। এর পাশাপাশি তোমার ক্লাস রোলটা কিন্তু জানতে হবে, ক্লাস রোলের মাধ্যমেই তোমার পেমেন্টটা কলেজে জমা হবে, ঠিক আছে? তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা আমি ডাউনলোড করে নিলাম। এখানে ক্লিক করা মাত্রই এই যে অ্যাপ্লিকেশন ফর্মও ডাউনলোড হয়ে গেছে। এখানে তোমার দুইটা অংশ থাকবে, একটা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট কপি আর একটা হচ্ছে কলেজ কপি। তো এখানে দুইটা কপিতেই তোমার সিগনেচার দিতে হবে। এই যে সাইন অফ এক্সামিন, হ্যাঁ, যেটা হচ্ছে কলেজ কপি যেটা জমা দিবা সেটাতে তোমার সিগনেচার দিবা, আবার উপরেরটাতেও তোমার সিগনেচার যদি প্রয়োজন হয় তারা নিয়ে নিবে। তো যাই হোক, এটা জমা দিলে তোমার ফর্ম ফিল আপের কার্যক্রমটা শেষ। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে তোমরা খুব ইজিলি ফর্ম ফিল আপের কার্যক্রমটা শেষ করতে পারবে। আশা করি কোনো প্রবলেমই তোমাকে ফেস করতে হবে না। তারপর আমি বললাম শুরুতেই যে কমেন্ট করে তোমার প্রবলেমটা জানাতে পারো, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা কবে হবে এটা তোমরা নিশ্চয়ই জানো, জানুয়ারি মাসে শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো সেই হিসাব করলে দেখা যাচ্ছে যে নভেম্বর ডিসেম্বর মাঝখানে দুইটা মাসও কমপ্লিটলি নাই। তো 2 মাসের মধ্যে তোমার মোটামুটি 8টা সাবজেক্টের সিলেবাস কমপ্লিট করতে হবে। আর ইতোমধ্যে zanobd র প্রতিটা ডিপার্টমেন্টের প্রতিটা সাবজেক্টের চূড়ান্ত শর্ট সাজেশন একদম রেডি হয়েছে। তোমাদের মধ্যে অসংখ্য স্টুডেন্ট ইতোমধ্যে সেই সাজেশনগুলো সংগ্রহ করে পড়া স্টার্ট করেছ। তো যারা সংগ্রহ করোনি তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে পড়া স্টার্ট করতে পারো। আমরা আশা করছি প্রশ্নের প্যাটার্ন যদিও পরিবর্তন একটু হয়েছে, তারপর আমাদের সাজেশন থেকে 70 to 80% প্রশ্ন কমন থাকবে ইনশাল্লাহ, আমাদের অভিজ্ঞতা জায়গা থেকে আমরা বলতে পারি। তো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।